আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে প্রায় আটটা ইউনিট আছে। আটটার মধ্যে ছয়টা show ইউনিট আছে আর দুইটা made in Taiwan sound master unit. এই এই হচ্ছে sound mastar ইউনিট। তো মূলত এগুলো সেল করার জন্য এখানে প্রায় তিন চারটা ইউনিট কাটা আছে, কয়েল লাগাতে হবে আশা করি, কয়েল লাগালে হবে। আর আপনার মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে। তো এগুলোর প্রতি পিস দাম পড়বে মাত্র দুই হাজার টাকা পিস। অবশ্যই যদি পছন্দ হয় কল দিতে পারেন, নাম্বার আছে স্ক্রিনে। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।